ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে সাকাইবাড়ি বাজার এলাকায় এক সুবিশাল র্যালি সংঘটিত হয়। সাতই ফেব্রুয়ারি শুক্রবার বিকেল আনুমানিক চারটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সাকাইবাড়ি বাজার এলাকায়। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেট পেশ করার জন্য কেন্দ্রীয় সরকার তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকারকে ধন্যবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে এই মিছিল বের হয় সাকাইবাড়ি বাজার এলাকায়। এতে উপস্থিত ছিলেন ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের নেতৃত্বগণ, উপস্থিত ছিলেন পুর পরিষদের কাউন্সিলরগণ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের মণ্ডল সাধারণ সম্পাদক সহ সাকাইবাড়ি এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ। এই মিছিলে ব্যাপক সংখ্যক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপস্থিতি পরিলক্ষিত হয়।